এই তেঁতুল গাছে তলে পিসাব বসতেন, তাই কিছু কিছু পাগল ছাগল আছে ওই তেঁতুল গাছের তলে বসতেছে। যে আগরবাতি জ্বালা, দুই একজন আসছে, আবার ওরা আর আসবে। এই তেঁতুল গাছ এটা বিশাল বড় গাছ। তেঁতুল গাছটা আপনাকে দেখাইতেছি, অনেক বড়, এটা অনেক বড় এরিয়া, কিন্তু আমি ক্যামেরায় বেশি দেখাইতে পারতেছি না আর কি। অনেক বড় এরিয়া, এই দেখেন কত বড়। এই আগরবাতি জ্বালাইতেছে না, ওরা বসে আছে মাজার পিসাব বসতো, তাই তারা এটা পালন করতেছে পিসাব বসার লেগে। পিসাব বসতে দিকে তারা এনে বসবে, বসে আগরবাতি জ্বালাতে সেটা দিতেছে। এই যে মেলার মতোই, মানে মেলার থেকে কম না। যান। ও কাকা, এনে বসে থাকেন কে? এনে বসেন কে লিগা?
এখানে আল্লাহ রসুলের লাগে বসে থাকি।
হ্যাঁ, এনে কি, এনে কেটা বসতো?
এইখানে এখানে অলি আল্লাহরা বসতো।
হ্যাঁ, এই গাছের তলে, তেঁতুল গাছের তলে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছের অলি আল্লাহরা ওনারা এখানে বসতো, আলোচনা করতো, ইসলাম ধর্মের আলোচনা করতো। এই আশা আমরা বসে থাকি, যদি দয়ালে দয়া করে, এই আশা।
হে দয়ালের প্রেমিক আপনারা না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওই দয়ালের আসে কেন তারা?
হ্যাঁ,
তারা এই জন্য এই গাছের তলে বসে, এন দয়াল বসতো, ওটা বিশ্বাস করি উনি আসে, তারা আসে সবাই।
ওই আশায় বসে দেখি যদি দয়ালে আপনারা দয়া করে, এই আশা।
দয়াল যদি দয়া করে এই জন্য তারা বসে আছে, মেঘ বৃষ্টির মধ্যে বসে আছে।
হ্যাঁ, আল্লাহ আকবার।
কিছুক্ষণ পর হালকা কিছু গানের আয়োজন আছে, ওরা গান বাজনা কিছু করবো। আপনাদেরকে চেষ্টা করেন একটা ভিডিও করার জন্য, দেখি পারমিশন পাই কিনা। আর আমার উস্তাদ যখন আছে পারমিশন তো পাইতেই পারি। আমার ওর হাঁটি ওই বেড়ার লাগে, এই বেড়ার বাড়ির লাগে।
একটি হারানোর বিজ্ঞপ্তি, একটি হারানোর বিজ্ঞপ্তি, একটি চাবি পাওয়া গেছে মোটর সাইকেলের।